খলিফা হযরত উমর ফারুক রাজিয়াল্লাহু আনহু এর শাসনামলে কুফায় একজন সৎ ও নিষ্ঠাবান গভর্নর নিয়োগ করলেন। তিনি এতটাই সৎ ও নিষ্ঠাবান ছিলেন যে বিচার কার্য পরিচালনায় কখনো অন্যায়ের সাথে আপোষ করতেন না। এমনকি কুফার প্রভাবশালী, মান্যগণ্য ও ধনাঢ্য ব্যক্তিবর্গের কোনো অন্যায় সুপারিশও গ্রহণ করতেন না। অল্প কিছুদিন যেতে না যেতেই কুফার প্রভাবশালীরা তার শত্রুতে পরিণত হয়ে উঠল। কুফার প্রভাবশালী কিছু হোমরা চুমরা গোপনে একটি বৈঠক করে সিদ্ধান্ত নিল, এই গভর্নরকে কুফা থেকে সরাতে হবে। তারা চাঁদা তুলে 2000 দিনার জমা করল এবং একটি গোপন সূত্রে জানতে পারল গভর্নর খুব শীঘ্রই খলিফার সাথে সাক্ষাতে যাবেন। তারা সিদ্ধান্ত নিল, ওই একই সময়ে আমরাও খলিফার সাথে সাক্ষাতে যাব। গভর্নর খলিফার সাথে সাক্ষাতে গেলে পিছে পিছে তারাও গিয়ে সেখানে হাজির হলো। রাষ্ট্রীয় বিষয়াদি নিয়ে গভর্নর যখন খলিফার সাথে কথা বলছিলেন, এমন সময় তারাও সেখানে উপস্থিত হয়ে খলিফার সাক্ষাৎ চাইল। খলিফা জিজ্ঞাসা করলেন, আপনারা কারা, কি চান? তারা বলল, মহামান্য খলিফা, আমরা কুফা থেকে এসেছি, আপনার সাথে কথা বলতে চাই। খলিফা কথা বলার সম্মতি দিলেন। তারা বলল, জনাব, আপনার এই গভর্নর বাইতুল মাল আত্মসাৎ করে আমাদের নিকট 2000 দিনার জমা রেখেছিল, আমরা তা ফেরত দিতে এসেছি। এ কথা শুনে খলিফা আশ্চর্য হলেন। তিনি সাথে সাথে গভর্নরকে জিজ্ঞাসা করলেন, তারা যা বলছে তা কি সত্য? গভর্নর বললেন, তারা মিথ্যা বলেছে। আমি তো তাদের নিকট 4000 দিনার জমা রেখেছিলাম, তারা 2000 দিনার আত্মসাৎ করে বাকি 2000 দিনার ফেরত দিতে এসেছে। খলিফা জিজ্ঞাসা করলেন, গভর্নর, তুমি এ কাজ কেন করলে? উত্তরে গভর্নর বললেন, আমি মৃত্যুর পরে আমার স্ত্রী সন্তানরা যেন ভালোভাবে জীবন জীবিকা চালাতে পারে সেজন্য। এবার কুফার প্রভাবশালী ষড়যন্ত্রকারীরা পড়ল বিপাকে। তারা তো মাত্র 2000 দিনারই সাথে এনেছে। খলিফা 4000 দিনার ফেরত দেওয়ার জন্য তাদের উপর চাপ সৃষ্টি করলেন আর বললেন, গভর্নরের বিচারও এখনই করা হবে। এতক্ষণে ষড়যন্ত্রকারীরা বুঝে গেছেন যে তারা গভর্নরকে ফাঁসাতে এসে নিজেরাই ফেঁসে গেছেন। এবার নিজেদের ভুল স্বীকার করে তারা খলিফার নিকট সত্যটা খুলে বলল, জনাব, আপনার এই গভর্নর খুবই সৎ ও নিষ্ঠাবান। তিনি বিচার কার্যে আমাদের কোনো সুপারিশ তদবির গ্রহণ করেন না, এতে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তাই আমরা তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছি, যাতে এই গভর্নরকে কুফা থেকে সরিয়ে দেওয়া হয়।
আসলে উনি আমাদের কাছে কোনো দিনার জমা রাখেননি আর বাইতুল মালও আত্মসাৎ করেননি, বরং আমরাই ভুল করেছি। মহামান্য খলিফা, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি আর এরকম ভুল কখনো করব না মর্মে অঙ্গীকার করছি। খলিফা উমর ফারুক রাজিয়াল্লাহু আনহু তাদেরকে ক্ষমা করে দিলেন আর উপস্থিত বুদ্ধির জন্য গভর্নরকে প্রশংসা করলেন। এখান থেকে বোঝা যায়, অন্যায়ভাবে কাউকে ফাঁসাতে গেলে নিজেরও বিপদ হতে পারে।